বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আশা করছি সকল কৃষক ভাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে আমরা কথা বলবো কারেন্ট পোকা নিয়ে, কিংবা বাদামি গাছ ফড়িং, কিংবা বিপিএইচ, কিংবা brown plant hopper, যেটা আপনাকে যেভাবেই বলেন না কেন, তবে বাংলাদেশের প্রেক্ষাপটে এটা গুনগুনি পোকা কিংবা হচ্ছে কারেন্ট পোকা নামে বেশি পরিচিত। এই রোগবালাই সম্পর্কে, এই পোকা সম্পর্কে আজকে আপনাদেরকে বিস্তারিত জানাবো, তাই সম্পূর্ণ বিষয়টি জানার জন্য অবশ্যই পুরো ভিডিওটি দেখবেন। তো এই যে আমার সামনে মোটামুটি অনেক বড় একটি ক্ষেত দেখা যাচ্ছে, ধানের ক্ষেত। তো বাদামি গাছ ফড়িং, কারেন্ট পোকা আমরা যেটাই বলি না কেন, কিংবা brown plant hopper, এটা হচ্ছে ধানের মারাত্মক একটি ক্ষতিকর পোকা। এটি মূলত ধানের এই যে গোড়ার অংশটা আছে, এই অংশের জায়গাটাতে কিন্তু দেখতে পাওয়া যায় এবং গোড়ার দিকে এরা হচ্ছে চুষে চুষে রসগুলো খেয়ে ফেলে এবং যখন রসগুলো খেয়ে ফেলে তখন কিন্তু আপনার জমিতে গাছগুলো একটা সময় শুকিয়ে যায়, বিভিন্ন ধরনের সমস্যা দেখা দেয় এবং একটা সময় গাছগুলো দেখলে মনে হয় গাছগুলো পুড়ে গেছে এবং বিভিন্ন রকম পুড়ে যাওয়ার মতো রং ধারণ করে। সেই ক্ষেত্রে এই জায়গাটাকে বলা হয় হপার বার্ন। হ্যাঁ, কারণ হচ্ছে যখন দেখবেন একটা জমিতে পুরোপুরি জায়গাটা একদম সুন্দর আছে, কিন্তু মাঝখানে কোনো একটা জায়গা বিশ হাত বা পঞ্চাশ হাত বা তিরিশ হাত বা দশ হাত জায়গা স্কোয়ার করে কিংবা গোলাকার বৃত্ত অনুযায়ী একটা জায়গায় দেখবেন সুন্দরভাবে সেখানে একদম বাজ পড়ার মতো, একদম পুড়ে যাওয়ার মতো অবস্থা হয়েছে, সেটাকেই বলা হয় মূলত হপার বার্ন। এই হপার বার্ন অধিকাংশ ক্ষেত্রে এই হপার বার্ন যদি আপনি নিয়ন্ত্রণ করতে না পারেন তাহলে আপনার ফসলের প্রায় শতভাগ, এক কথায় পুরোপুরি ফসলটা নষ্ট করতে পারে। এখন আমরা বিষয়টা যে বিষয়টা নিয়ে জানবো সেটা হচ্ছে ধানের বাদামি গাছ ফড়িং সম্পর্কে একটু ধারণা নেওয়া যেতে পারে। সেটা হচ্ছে ধানের বাদামি গাছ ফড়িং আকারে খুবই ছোট রকমের হয়, দেখতে প্রায় চার মিটি মিলিমিটারের মতো লম্বা হয় এবং বাদামি রঙের হয়। পূর্ণবয়স্ক স্ত্রী ফড়িং পোকার খোল পাতার মধ্যে এবং শিরার মধ্যে বিভিন্ন রকমভাবে ডিম পাড়ে। সাত থেকে নয় দিনের মধ্যে, হ্যাঁ আমি আপনাকে আবারও বলছি, মাত্র সাত থেকে নয় দিনের মধ্যে ডিম থেকে বাচ্চা কিংবা নিম্ফগুলো বের হয়। বাচ্চাগুলো সর্বসাকুল্যে তাদের জীবনে পঁচিশ থেকে তিরিশ দিন সর্বোচ্চ এদের বয়স হয়ে থাকে। এর মধ্যেই তারা আবার নতুন করে তাদের জীবন শেষ হয়ে যায়, আবার নতুন করে জন্ম নেয়। সেই ক্ষেত্রে এই মাত্র পঁচিশ থেকে তিরিশ দিনের মধ্যে তারা পাঁচবার করে খোল পাল্টায়। বাচ্চাগুলো প্রথম পর্যায়ে সাদা রঙের হয়, পরে বাদামি রং ধারণ করে। বাচ্চা থেকে পূর্ণবয়স্ক ফড়িংয়ে রূপান্তরিত হতে আবহাওয়া ভেদে চোদ্দো থেকে ষোলো দিন পর্যন্ত সময় লাগে। তবে সবথেকে যে গুরুত্বপূর্ণ বিষয়টা আমি আপনাকে বলো বলবো সেটা হচ্ছে একটা কারেন্ট পোকা, দুঃখিত একটা না এক জোড়া, এক কথা একটা স্ত্রী এবং একটা পুরুষ কারেন্ট পোকা কিংবা বাদামি গাছ ফড়িং তার তিন থেকে চার প্রজন্মে সর্বসাকুল্যে প্রায় প্রায় পঁয়ত্রিশ লক্ষ পোকার জন্ম দেয় এবং এরা মাত্র অর্ধেক দিনের মধ্যে পঞ্চাশ কিলোমিটার দূরে পর্যন্ত যেতে পারে এই কারণে। এবং এরা একটা জমি থেকে আরেকটা জমিতে যেতে খুব একটা বেশি সময় লাগে না। আরেকটা সবথেকে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে এদের শরীরের যে পরিমাণে ওজন থাকে তার থেকে দশ থেকে বারো গুণ পর্যন্ত বেশি এরা খাবার খেতে পারে। স্বভাবতই বীজতলা থেকে শুরু করে পরিপক্ক হওয়া পর্যন্ত যে কোনো সময় এরকম প্রকার আক্রমণ দেখা দেয়। তবে সবথেকে গুরুত্বপূর্ণ বিষয়, কায়স্থর অবস্থা থেকে এদের আক্রমণটা শুরু হয়। এবং আমরা একটা বিষয় সবসময় একটা বিষয় চিন্তা, যে বিষয়টা আমরা চিন্তা করতে পারি যে এই কারেন্ট পোকা যে আমাদের জমিতে আক্রমণ করছে, সেই ক্ষেত্রে কোন কোন অবস্থায় এই কারেন্ট পোকাগুলো আক্রমণ করে, সেক্ষেত্রে আমরা আপনাদেরকে যে বিষয়টা বলতে পারি কিংবা এটাকে অনুকূল পরিবেশও বলা যেতে পারে, গরম কিংবা আর্দ্র আবহাওয়া, কিংবা আমরা অনেক সময় এটাকে গুমোট আবহাওয়া অবস্থা বলে থাকি, কিংবা হচ্ছে এমন কিছু জাত থাকে যে জাতের চারাগুলো অনেক বেশি পরিমাণে চারা উৎপাদন করে কিংবা ধান উৎপাদন করতে পারে, সেই সব জায়গাতে জমি যদি আপনার জমিতে কিছুটা স্যাঁতস্যাঁতে অবস্থা থাকে কিংবা হচ্ছে যে জমিতে সহজে পানিগুলো শুকিয়ে যায় না, এরকম যদি একটা অবস্থা থাকে, সেক্ষেত্রেও এই সমস্যাগুলো হতে পারে। চারা অনেক সময় আমরা রোপণ করার সময় দেখি অনেক বেশি বেশি ঘন ঘন করে আমরা চারা লাগাই যাতে অনেক বেশি পরিমাণে ধান পাই। বাস্তবতায় এত পরিমাণ ধান না পাওয়া গেলেও পোকামাকড়ের আক্রমণ, বিশেষ করে কারেন্ট পোকার আক্রমণটা অনেক বেশি পরিমাণে পাওয়া যায়, সেক্ষেত্রে এইভাবে তারা আক্রমণটা করতে পারে। আরেকটা বিষয় হচ্ছে ইউরিয়া সার। ইউরিয়া সার আমরা অনেকেই মনে করে থাকি ইউরিয়া সার যত বেশি প্রয়োগ করবো সেক্ষেত্রে আমাদের তত বেশি পরিমাণে ফলন আমরা পাবো এবং গাছগুলো দেখতে সুন্দর হয়, সবুজ হয়। তো এমন অবস্থায় আমরা মনে করে থাকি যে গাছের চারায় আমরা যদি ঘন ঘন করে লাগাই ধান বেশি পাবো এবং চারাটাতে আমরা যদি বেশি পরিমাণে ইউরিয়া ব্যবহার করি সেক্ষেত্রেও কিন্তু আমরা বেশি বেশি করে ফলন পাবো। বাস্তবতায় এমন অবস্থাগুলোতেই কিন্তু অতিরিক্ত পরিমাণে ইউরিয়া সার ব্যবহার করা হয়, আর তখন কিন্তু এই গোড়ার একটা অংশে আমি যদি যে কোনো একটা গাছের অংশ দেখাই আপনাকে, এই জায়গাগুলোতে তখন কিন্তু গোড়ার অংশটা একটু নরম হয় এবং একটা অতিরিক্ত রসযুক্ত মিষ্টত ভাব থাকে, আর তখন কিন্তু এই কারেন্ট পোকাগুলো বেশি আক্রমণ করে থাকে। এবং আরেকটা বিষয় আসে হচ্ছে দিন এবং রাতের তাপমাত্রা যদি ধরেন দিনে দিনের তাপমাত্রা আঠারো ডিগ্রি পঁচিশ ডিগ্রি সেলসিয়াসের যদি নিচে থাকে এবং রাতের যদি পঁচিশ ডিগ্রির উপরে চলে যায়, সেক্ষেত্রে আর্দ্রতা যদি আশি ভাগের উপরে উঠে যায়, সেক্ষেত্রেও কিন্তু এইরকম পোকামাকড়ের আক্রমণগুলো হয়ে থাকে। আক্রমণের যদি আপনি লক্ষণের কথা চিন্তা করেন, এর বাচ্চা কিংবা পূর্ণাঙ্গ উভয় অবস্থায়, এক কথা বাচ্চা অবস্থায় কিংবা পূর্ণাঙ্গ বয়স অবস্থায়, দুই অবস্থাতে এরা ধানের গাছের গোড়ার দিকে দলবদ্ধভাবে অবস্থান করে, এককভাবে না, এরা তাদের পুরো দল নিয়ে অবস্থান করে, সেখান থেকে অনবরত গাছ চুষে খায়। আপনি একটা বিষয় হিসাব করেন, তিন থেকে চার প্রজন্মে যদি পঁয়ত্রিশ লক্ষ তারা হচ্ছে বাচ্চা উৎপাদন করতে পারে, সেই ক্ষেত্রে কিন্তু আপনার জমিতে পঁয়ত্রিশ লক্ষ যদি পোকামাকড় এক জায়গাতে আক্রমণ করে একই জায়গায় দলবদ্ধভাবে, সেক্ষেত্রে কিন্তু আপনার অনেক বেশি পরিমাণে ক্ষতি হয়ে যাবে। এই জন্য অবশ্যই আপনাকে সেই বিষয়টাকে সতর্ক রাখতে হবে এবং আস্তে আস্তে কুশির স্তর থেকে শুরু করে পরিপক্ক হওয়া পর্যন্ত এরা আক্রমণ করতে পারে। এর ফলে গাছ প্রথম দিকে হলুদ একটা আকার ধারণ করে, পরবর্তীতে শুকিয়ে মারা যায়। এর ফলে পুড়তে দেখা যায় কিংবা হচ্ছে মনে হচ্ছে যে এখানে অনেক রকম পুড়ে গেছে, যেটা প্রথম দিকেই বলছিলাম, এটাকে বলা হয় হপার বান কিংবা বাজ পড়া, এটা বলা হয়ে থাকে। এই ক্ষেত্রে হচ্ছে আপনাকে কিছু নিয়মকানুন মানতে হবে যাতে এই কারেন্ট পোকাগুলো আপনার জমিতে আক্রমণ না করে, সেটার জন্য আপনাকে কিছু নিয়ম মানতে হবে। জমির আইল পরিষ্কার করতে হবে। যেমন আমি আপনাকে এখানে যদি দেখাই, এই যে জমির আইল যেটাকে বলা হয়, এই আইলের মধ্যে দেখেন নর্মালি এই জায়গাটার ঘাস কিন্তু একটু কম আছে, কিন্তু এই জায়গাতে অনেক প্রচুর পরিমাণে ঘাস আছে। আপনি একদম মুঠ করে ধরে এখানে শেষ করে ফেলতে পারবেন। এমন অবস্থায় এই জমিগুলোতে সুন্দরভাবে ঘাসগুলোকে পরিষ্কার করতে হবে এবং লাইন করে চারা রোপণ করতে হবে। যেমন আমি এই জমিটা আপনাকে যদি দেখাতে চাই, এইখানে সুন্দর করে কিন্তু একটা লাইন করে জমিতে চারা রোপণ করা হয়ে গেছে। এবং সবথেকে গুরুত্বপূর্ণ বিষয় এখানে আরেকটা বিষয় হচ্ছে, আট থেকে দশটি চারা পরপর কিন্তু এরকমভাবে একটা লেন রাখা উচিত যাতে চলাচল করতে পারে। আর যদি আপনি লাইন করে করেন তাহলে বাতাস যেহেতু দক্ষিণ উত্তর দক্ষিণমুখী হয়, সেক্ষেত্রে বাতাসের চলাচলের কারণে পোকামাকড়গুলো সবসময় আপনার জমিতে স্থায়ীভাবে থাকতে পারবে না এবং তারা ওই বাতাসের মাধ্যমে ওই ফাঁকা জায়গা দিয়ে সোজাসুজিভাবে চলে যেতে পারবে। আর যদি আপনার জমিতে সেই ফাঁকা জায়গাটা না থাকে, ঘনভাবে এবং এলোপাথারিভাবে আপনি যদি চারাগুলো রোপণ করেন, সেক্ষেত্রে কিন্তু পোকাগুলো কোথাও গিয়ে বাধা পাবে এবং সেখানে গিয়ে আটকে গিয়ে আপনার জমির ক্ষতি করবে। আর এই স্প্রে করার সময় কিন্তু আপনার মোটামুটিভাবে এই লাইনটা বেশ ভালোভাবে কাজ করবে এবং আপনি চলাচল করতে পারবেন। এটা একটা বিষয় হচ্ছে। আর পোকামাকড়ের জমিতে আক্রমণ যদি হয়ে যায় সেক্ষেত্রে আপনাকে একটা বিষয় মনে রাখতে হবে, আগে ভাগেই আপনি চিন্তা করবেন সাত থেকে আট দিন পর্যন্ত মানে পোকা সরানোর পরে আপনি সাত থেকে আট দিন পর্যন্ত জমি শুকনো রাখবেন। তাহলে হবে কি, পরবর্তীতে সেই পোকামাকড়গুলো রস না পেলে সেখান থেকে চলে যাবে এবং তারা আপনার জমির খুব বেশি ক্ষতি করতে পারবে না। আর যে ইউরিয়া সারের বিষয়টা বলছিলাম, সেই ইউরিয়া সার ধাপে ধাপে ব্যবহার করতে হবে এবং সেটা প্রয়োজন মতো, প্রয়োজনের অতিরিক্ত ব্যবহার করলে সেটা আপনার জন্য ক্ষতি হবে। আর আক্রান্ত যদি যে কোনো জমি আপনার হয়েই যায় সেক্ষেত্রে কিন্তু দুই থেকে তিন হাত দূরে বিলি কেটে সূর্যের আলো যাতে চলাচল করতে পারে, যে বিষয়টা আমি একটু আগেই বলছিলাম, এই যে এখানে কিন্তু বিলি কাটার প্রয়োজন নাই। এরপর যদি আপনার কাছে মনে হয় যে আপনার ঘন হয়ে গেছে, সেক্ষেত্রে তিন থেকে চারটা লাইন পর পর আপনি কিন্তু চাইলে সেখানে বিলি কেটে দিতে পারেন, যাতে পোকাগুলো চলাচল করতে পারে, বাতাসটা সুন্দরভাবে চলাচল করতে পারে এবং আপনি স্প্রে করার সময় সুন্দরভাবে স্মুথভাবে সেখানে স্প্রে করতে পারেন। এই ক্ষেত্রে জমিতে আপনার জমিতে হাঁসের বাচ্চা কিংবা হাঁস এই ধরনের জিনিসপত্রগুলো ছেড়ে দিতে পারেন, তাতে তারা পোকামাকড়গুলো খেয়ে ফেলবে। এবং অধিকাংশ খুশিতে চারটি গর্ভবতী পোকা এবং আট থেকে দশটি নিম্ফ পরিলক্ষিত হলে সেক্ষেত্রে যে নিয়মগুলো বলা আছে সেগুলোর ক্ষেত্রে আপনি কিছু রাসায়নিক পদ্ধতিও ব্যবহার করতে পারেন এগুলোর বাইরে, এবং অবশ্যই সেটা পরিমিত মাত্রায় ব্যবহার করতে হবে। এই ক্ষেত্রে আপনি চাইলে ইমিডাক্লোপিড গ্রুপের এসিআই ক্রপ কেয়ারের টিডো ব্যবহার করতে পারেন, দশমিক এক কথায় হাফ মিলি প্রতি লিটার পানিতে হাফ মিলি করে, কিংবা হচ্ছে প্রতি লিটার পানিতে থ্রি পয়েন্ট ফাইভ থেকে হাফ মিলিমিটার পর্যন্ত আপনারা ব্যবহার করতে পারবেন। এর বাইরে আপনারা ব্যবহার করতে পারেন শুধুমাত্র পাইমেট্রোজিন দিয়ে ব্যবহার করতে পারবেন আপনার জমিতে স্প্রে, এবং এছাড়া আপনি চাইলে পাইমেট্রোজিন এবং নিটেন পাইরাম দুটির সংমিশ্রণে এসিআই ক্রপ কেয়ারে আছে, বাংলাদেশের সবথেকে পরিচিত এবং সুন্দর এবং সবথেকে বেশি ভালো কাজ করে এমন একটা ওষুধের নাম হচ্ছে পাইরাজিন, পাইমেট্রোজিন এবং নিটেন পাইরাম সমৃদ্ধ। আপনারা চাইলে এটাকে ব্যবহার করতে পারেন। তবে অবশ্যই যেহেতু পোকামাকড়গুলো রাতের বেলায় জেগে থাকে এবং দিনের বেলায় ঘুমায়, এবং দিনের বেলাতে তারা খুব একটা বেশি ক্ষতিকর জায়গাতে থাকে না এবং তারা চেষ্টা করে কোনো খোপে কিংবা ঘাসের ভেতরে কোনো একটা গাছের চিপায় লুকিয়ে থাকার চেষ্টা করে, সেই ক্ষেত্রে আপনাকে অবশ্যই চেষ্টা করতে হবে যেন আপনি অবশ্যই অবশ্যই বিকেলবেলা, এক কথায় শেষ বিকেলে স্প্রে করবেন, কিংবা হচ্ছে আপনি চাইলে সেটাকে সকালবেলা নয়টার আগে স্প্রে করতে পারেন, তাহলে পোকামাকড়গুলো সহজে নিধন করা সম্ভব হবে। এবং আজকের মতো আপনাদের জন্য কারেন্ট পোকা নিয়ে বিস্তারিত এখানেই শেষ করছি। ইনশাআল্লাহ পরবর্তীতে কারেন্ট পোকা নিয়ে অন্যভাবে আরও একটু কথা বলার চেষ্টা করব। সে পর্যন্ত ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।